আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? এখন আমরা আমাদের একটা ট্রেনিং সেশন আছে কক্সবাজার স্বপ্নীল নৌবাহিনী প্রশিক্ষণ এলাকায় সুপারস্টার কর্তৃক আয়োজিত একটা অ্যানুয়াল বিজনেস কনফারেন্সের একটা ই আছে, আমাদের কনফারেন্স আছে। আমরা কনফারেন্সের দিকে এগোচ্ছি, সবাই ধাপে ধাপে। লাল গাছ লিচার সম্বর্ধনা দেওয়া হচ্ছে আমাদেরকে। আরিফ ভাই,
হ্যাঁ,
বন্ধুরা আপনারা দেখেন একটু পরিবেশ পরিস্থিতি খুবই বিউটিফুল, আল্লাহর অপরূপ সৌন্দর্য। সুপারস্টারের একটা বৃহৎ আয়োজন, আজকে সুপারস্টার একটা বৃহৎ আয়োজনের ব্যবস্থা গ্রহণ করছে। আসবে আমরা চলে আসছি আমাদের মূল কনফারেন্সে। এটা সুপারস্টার সারা বাংলাদেশের সকল সেলস পোস্ট, সকল এমপ্লয়ি নিয়ে একটা আয়োজনের ব্যবস্থা করতেছে। আপনাদেরকে আমি আস্তে আস্তে সব দেখাবো। কি অবস্থা ভাইয়া, কেমন আছো? এটা আমার বড় ভাই চাঁদপুরে আছে। আমরা ভিতরটাকে ভিতরটা একটু আপনাদেরকে দেখাই। অনেক সৌন্দর্যপূর্ণ একটা অনুষ্ঠানের আয়োজন করছে এসএসজি সুপারস্টার গ্রুপ। আমাদের এমডি মহোদয়কে এই জায়গায় ছবি দেওয়া হচ্ছে, উনি মূল প্রতিষ্ঠাতা আর বর্তমান প্রতিষ্ঠাতা উনি বাম পাশের উনি এসএসজির এই স্বপ্নদ্রষ্টার প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইব্রাহিম স্যার, উনি তেইশ সালে আমাদের থেকে বিদায় নিয়েছেন, এখন উনি দায়িত্বে আছেন। আমরা ভিতরটা একটু দেখি, অনেক সুন্দর সৌহার্দ্যপূর্ণ একটা আয়োজনের ব্যবস্থা করছেন। আপনারা দেখেন ভিতরটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা আয়োজনের ব্যবস্থা করছেন সুপারস্টার। আমরা বিশাল বিশাল প্রায় চার হাজার মানুষের একটা অ্যারেঞ্জমেন্ট এই জায়গায়, সবকিছু অনুকূল পরিবেশে আর কি। এই জায়গায় না আসলে বুঝতে পারতাম না যে আমরা এত সুন্দর একটা আয়োজনের অংশীদারিত্ব হতে পেরেছি। সুপারস্টার অ্যানুয়াল বিজনেস নিয়ে
আসসালামু আলাইকুম। ডিএসএম ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, ডিএসএম ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। প্রথম সারিতে ডিএসএম, দ্বিতীয় সারিতে টিএসএম। আমার মনে হয় টিএসএম সাহেবদের জন্য তারপরে লাইনটাও লাগবে, কারণ একটা রোতে সাতচল্লিশটা করে চেয়ার আছে।
সকল কর্মী ভাইদের নিয়ে ফ্যামিলি ফ্যামিলি বন্ডিং এর মতো একটা আয়োজনের ব্যবস্থা করছে কোম্পানি।
ডিএসএম ভাইরা একটু আমাকে কোঅপারেট করেন। ডিএসএম ভাই একটু সহযোগিতা করেন আমাকে। প্রথম সারিতে প্রথম সারিতে ডিএসএম ভাইরা বসবে, তারপরে সারিতে টিএসএম আরএসএম ভাইরা বসবে। আমার মনে হয় একটা লাইন হবে না, দুটো লাইন লাগবে। তাহলে প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন, তারপরে
এ আমার সহপাঠী আর এ আমার সহপাঠী, দেখেন আপনারা আমাদের আজকে এই
সহপাঠী সহপাঠী।
বিজনেস কনফারেন্স বিশাল এক আয়োজনের সমাধি মাধ্যমে সমাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা তিন দিনের জন্য কোম্পানি আমাদেরকে এই সফর নিয়ে, ঠিক আছে, আমরা নেক্সট ডে কি কি করবো আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটা অবলোকন করে। অনেক মানুষ, প্রায় চার হাজার মানুষের আয়োজন, ঠিক আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।